হায়না সরকারের অত্যাচার নিপীড়ন ছিল, সেটা কিছু হলেও উপশমিত হয়েছে। ইনশাল্লাহ এই বগুড়াতে তারেক রহমান আসবে এবং আমরা আবার জাতীয়তাবাদের আদর্শে সরকারের অধীনে সুখে শান্তিতে বসবাস করব।
আওয়ামী লীগের কেউ যেন বিএনপি পরিবারে না আসতে পারে, সবাই সতর্ক থাকবেন।
দীর্ঘদিন আপনারা লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, অনেক কষ্ট করেছেন, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সামনে আরো লড়াই আছে আমাদের, সামনে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে।
এই তাজা রক্ত যারা দিয়েছেন আমাদের ছাত্র জনতা, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং খালেদা জিয়া চিকিৎসার জন্য বাইরে যাচ্ছেন।
এক সাগর রক্তের বিনিময়ে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি। অর্থাৎ
স্বৈরাচার হাসিনা ভারতে বসে ভারতের সহযোগিতায় যে ষড়যন্ত্র করছে।
মা বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে এই বাংলাদেশের সবচেয়ে কারা নির্যাতিত নেত্রী।
আলতাফুন্নেছা খেলার মাঠে পুলিশ প্রশাসন কোন সমাবেশ, কোন জনসভা করার অনুমতি দেয় নাই।
হায়না সরকারের অত্যাচার নিপীড়ন ছিল, সেটা কিছু হলেও উপশমিত হয়েছে। ইনশাল্লাহ এই বগুড়াতে তারেক রহমান আসবে এবং আমরা আবার জাতীয়তাবাদের আদর্শে সরকারের অধীনে যে এই হায়না সরকারের অত্যাচার নিপীড়ন ছিল, সেটা কিছু হলেও উপশমিত হয়েছে। ইনশাল্লাহ এই বগুড়াতে তারেক রহমান আসবে এবং আমরা আবার জাতীয়তাবাদের আদর্শে সরকারের অধীনে সুখে শান্তিতে বসবাস করব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আওয়ামী লীগের কেউ যেন বিএনপি পরিবারে না আসতে পারে, সবাই সতর্ক থাকবেন। এদেরকে আমরা বগুড়া থেকে অবাঞ্ছিত ঘোষণা করেছি। বগুড়াতে কোনো আওয়ামী লীগের দোসর থাকবে না, থাকবে না, থাকবে না। ভিড় করছে, তাদেরকে হয়তো আপনারা অনেকে চিহ্নিত করতে পারছেন না। আপনাদের পাশে আসছে, আপনাদের সঙ্গে চলাফেরা করছে এবং এই দুধের মাসিরা বিএনপির সঙ্গে মিশে যেতে চায়। আপনাদের কাছ থেকে সতর্ক থাকবেন, আওয়ামী লীগের কেউ যেন বিএনপি পরিবারে না আসতে পারে, সবাই সতর্ক থাকবেন। এদেরকে আমরা বগুড়া থেকে অবাঞ্ছিত ঘোষণা করেছি। বগুড়াতে কোনো আওয়ামী লীগের দোসর থাকবে না, থাকবে না, থাকবে না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বগুড়া শহর বিএনপি জিন্দাবাদ।
দীর্ঘদিন আপনারা লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, অনেক কষ্ট করেছেন, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সামনে আরো লড়াই আছে আমাদের, সামনে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে, সেই সেই লড়াই আমাদেরকে জিততে হবে আগামীতে, সেই জন্য নিজেকে প্রস্তুত করতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বক্তব্য দেওয়ার সুযোগ নাই। শুধু শহর বিএনপি কর্মী ভাই ও বোনদের উদ্দেশ্যে একটি কথা, দীর্ঘদিন আপনারা লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, অনেক কষ্ট করেছেন, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সামনে আরো লড়াই আছে আমাদের, সামনে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে, সেই সেই লড়াই আমাদেরকে জিততে হবে আগামীতে, সেই জন্য নিজেকে প্রস্তুত করতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
এই তাজা রক্ত যারা দিয়েছেন আমাদের ছাত্র জনতা, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং খালেদা জিয়া চিকিৎসার জন্য বাইরে যাচ্ছেন। প্রাণপ্রিয় বিভিন্ন এলাকা থেকে আগত আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার সুযোগ নেই, আপনাদেরকে একটি কথাই বলতে চাই। আপনারা আজকে এই অবাধ, সুষ্ঠু এবং আতঙ্কমুক্ত সভা করতে পেরেছি, এই জন্য যারা আমাদের এই পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন, সেই তাজা রক্ত যারা দিয়েছেন আমাদের ছাত্র জনতা, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং পাশাপাশি আপনাদের কাছে একটি আহ্বান জানাবো, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বাইরে যাচ্ছেন, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এটাই প্রত্যাশা করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, অর্থাৎ এগুলো বেশি লোক শহীদ হয়েছে এক সাগর রক্তের বিনিময়ে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি। অর্থাৎ ইউনূস সাহেবকে বলবো, টানতে ভাঙতে না করে অনতিবিলম্বে সুনির্দিষ্টভাবে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করুন। এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জামাল হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
স্বৈরাচার হাসিনা ভারতে বসে ভারতের সহযোগিতায় যে ষড়যন্ত্র করছে, বিএনপি আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি প্রখ্যাত অ্যাডভোকেট হামিদুল হক চৌধুরী সহ শহর বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ যারা আজকে সফল একটি কর্মী সভা আমাদের মাঝে উপস্থিত উপহার দিয়েছেন, এ সভার সম্মানিত প্রধান অতিথি এবং বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন এবং সকলকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আজকে আমার মাত্র শপথ হওয়া উচিত, সেটি হলো স্বৈরাচার হাসিনা ভারতে বসে ভারতের সহযোগিতায় যে ষড়যন্ত্র করছে বাংলাদেশের মাটিতে, যে আওয়ামী লীগ ঘাপটি মেরে বিএনপির বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রগুলি ইনশাআল্লাহ সকল নেতাকর্মী ঐক্যবদ্ধ থেকে আমরা প্রতিহত করব ইনশাআল্লাহ। এই হোক আজকে দিনের শপথ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মা বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে এই বাংলাদেশের সবচেয়ে কারা নির্যাতিত নেত্রী, বাংলাদেশের পরপর নির্বাচিত সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। প্রিয় ভাইয়েরা, বক্তব্য দিব না, আমি শুধু মা বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে এই বাংলাদেশের সবচেয়ে কারা নির্যাতিত নেত্রী, বাংলাদেশের পরপর নির্বাচিত সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো চুরানব্বই সালে এই মা বোনদের কথা চিন্তা করে তিনি নারী ও শিশু বিষয়ক একটি মন্ত্রণালয় প্রতিষ্ঠিত করেছিলেন। সেই মন্ত্রণালয়ের অধীনে আমাদের মা বোনদেরকে স্বাবলম্বী করবার জন্য আমাদের যারা সন্তানরা রয়েছে তাদেরকে ক্লাস সিক্স থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত আমাদের এই শিক্ষার্থীদের বিনা বেতনে পড়ার ব্যবস্থা করে দিয়েছিল। সেই জন্য আমি বলতে চাই, একটি দল আজকে আমাদের মা বোনদেরকে বাড়িতে গিয়ে তাদেরকে মিথ্যে কথা বলে, তাদেরকে ধর্মের দোহাই দিয়ে আজকে তাদের মনোযোগ অন্যদিকে সরে দিতে চাই। আমি মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আমি জানি এই মা বোনেরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, তাই আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কায় ভোট দেবো। এই আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা বলা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আলতাফ খেলার মাঠে পুলিশ প্রশাসন কোন সমাবেশ, কোন জনসভা করার অনুমতি দেয় নাই। আলতাফ খেলার মাঠে পুলিশ প্রশাসন কোন সমাবেশ, কোন জনসভা করার অনুমতি দেয় নাই। আজকে দশ বছর পরে বিনা অনুমতিতে, বিনা বাধায় শহর বিএনপি আজকের এই কর্মী সমাবেশের আয়োজন করেছে। আল্লাহর অনেক বিশেষ রহমান রহমত, আমরা আল্লাহ কি না পারে। আর একটি কথা বলে শেষ করি, শহর বিএনপির আঠারো ওয়ার্ডের কর্মী সম্মেলনের এই অবস্থা, মাঠে জায়গা হয় না। আমাদের শ্রদ্ধেয় নেতা তারেক রহমান সাহেব যেদিন বগুড়ায় আসবে সেদিন কোন মাঠে জনসভা করা হবে সেই মাঠ আগামীকাল থেকে খোঁজেন। ধন্যবাদ সবাইকে।